নমস্কার, কেমন আছেন? অনেকদিন পরে ছাদে এলাম, প্রায় আজকে তোমার মঙ্গলবার হয়ে গেল, মানে পুজো শেষের দিন। তো কালকে হয়তো হবে কিছু অনুষ্ঠান, মানে ভাঙা মেলা যেমনটা হয়। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। পুরো বাড়ি থেকে দেখো দেখা যাচ্ছে, এই গাছটা সামনে হয়ে গেছে বলে, নাহলে প্যান্ডেলের ওপরেরটা দেখা যেত, লাইটগুলোও দেখা যাচ্ছে দেখো। আর একটু পরেই ঋতুপর্ণা আসবে, মানে আজকে ঋতুপর্ণা আসার কথা। তো এখনো মঞ্চে অনুষ্ঠান শুরু হয়নি, যাবো সাড়ে আটটার দিকে। আমাকে ফোন করছে ওরা, বলছে
ওই বোনগুলো ফোন করছে, মেসেজ করছে, বলছে কোথায় তুমি? আমি বলছি আমি তো এখনও বাড়িতে। বলছে এখনও তুমি আসো না? আমি বলছি না, আমি বলেছি সাড়ে আটটা, কিন্তু প্রায় নটার দিকেই যাবো, কারণ আমি জানি দেরি করে উঠবে। তো আজকে ওই তাড়াতাড়ি গিয়ে কোনো লাভ নেই, দেরি করে যাব। এমনিতেই তো দেরি করে এই কয়েকদিন বাড়ি ফিরছি বলে বাবা তো প্রচণ্ড রেগে আছে। তো আমি অনুষ্ঠান দেখছি আমার বাড়ির মধ্যে, আর তো কেউ জানে না, মা না ভাই, আমার ভাই তো বেরোই না, মনে হয় যে একবার একবারই মনে হয় ঠাকুরের মুখটা দেখেছে, কালী পুজোর মানে ঠাকুরের মুখও দেখে।
কি বলতো, আমারও একদমই বেরোনোর কোনো ইচ্ছে নেই, বাট একটু ভিডিও করার জন্য, ভিডিও করার জন্যই মেন কথা বেরোনো। তার থেকেও বড় কথা যে বাড়িতে আছি না, ভীষণ উল্টোপাল্টা চিন্তা মাথায় ঘুরছে, মানে প্রচণ্ড পরিমাণে উল্টোপাল্টা চিন্তা মাথায় ঘুরছে। তো বেরোলে এই যে সবার সাথে কথা বলছি না, একটু যেন মনটা হ্যাঁ ঠিক আছে বলে মনে হচ্ছে। আর এই যে আমার বাড়িতে এখনও সেই কালী পুজোর সময় লাইট দেওয়া হয়েছিল, এখনও আছে এখানে সবার বাড়িতে প্রায়। তো পুজো হচ্ছে সামনে, তার জন্য এখনও খোলা হয়নি, তো পুজো শেষে খোলা হবে। তো তাই জন্য মনটাকে একটু ঠিক রাখার জন্য, জানি বাইরে ঠিক রাখতে চাইলেও ঘরে এসে সেই নানা উল্টোপাল্টা চিন্তা মাথায় আসে, তাও যতটুকু সময় ঠিক রাখা যায় আর কি নিজের মনটাকে। তো যাই হোক, এইসব বাদ দাও। আর এই যে দেখো সঙ্গ পাঙ্গ সব, এই যে মোটেও পিছন ছাড়ছে না। বাড়ি থেকে বেরোনোর পর দুজন সামনে ছিল আর দুজন পেছনে, কিছুতেই ছাড়ছে না পিছন, শুধু পিছনে পিছনে যাবে। সবাই বলে কুকুর নাকি তার এক্সের মতো। আরে ভাই, কুকুর যদি তোমার এক্সের মতো হয়, তুমিও তো কারোর না কারো এক্স, তোমার এক্স মানে তুমিও তো কারোর না কারো এক্স হবে। তাই মানে লোককে অপমান করতে গিয়ে নিজেকে অপমান করো না। তো এই যে দেখো পুলিশের গাড়ি দাঁড়িয়ে আছে এখানে। আর আজকে ওই সামনের গেট দিয়ে যাব, কারণ ভিড়টা একটু দেখবো কেমন ভিড় হয়েছে, নাহলে ওই মাঝখানে গলি দিয়ে গেলে তো এইটুকু সময় মাঠের ভিড়টা দেখতে পাবো। বাট এই রাস্তার যে ভিড়টা হয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারতাম না। তো মারা এসছে, মারা আসে প্রতিদিনই আসে, একদিন হয়তো আসেনি, নাহলে প্রতিদিনই আসে, ওই মেলা ঘুরে চলে যায়, মারা অনুষ্ঠান দেখে না।
তখনও নটা বাজেনি, নটা বাজতে বাকি আছে, আটটা আটচল্লিশ। তো মেলাতে একটু ঘুরবো, মায়েদেরকে জিনিস টিনিস কিনে দিয়ে মায়েরা বাড়ি চলে যাবে, তারপর আমি অনুষ্ঠান দেখব। অনুষ্ঠান দেখবো মানে কি বলবো, অনুষ্ঠান কতটা কি দেখতে পাবো জানি না, সত্যিই জানি না, কারণ প্রচণ্ড ভিড়। আমি তো ফোন করে সবাইকে জিজ্ঞেস করছি, হ্যাঁ রে আমি আজকে জায়গা পাবো তো, জায়গা পাবো তো, তো সত্যি বলতে অন্যান্য দিন তবুও মনে হয় একটু গিয়ে ভিডিও করি, মানে ভিডিওর জন্য যাই বা কিছু। আজকে আমার একটুও আসার ইচ্ছে ছিল না, ওই যে বললাম না, বেরোলে একটু মানে ওই উল্টাপাল্টা চিন্তা মাথায় আসে না, মানে মনটা খারাপ করে না সবার। তা বলে কি সবার সাথে থাকলে কিছু মনে হয় না? মনে হয়, বাট অতটাও হয় না। কারণ মনে হলে কিছু খারাপ চিন্তা মাথায় এলে কিছু সবার সাথে কথা বলে মজা করে কাটিয়ে দিই, বাট বাড়িতে তো সেই একা একা থাকি না, ভীষণ মনটা খারাপ করে, আরে ভীষণ মনে হয় উল্টাপাল্টা চিন্তা ভীষণ মাথায় আসে, মানে কি হবে কি না হবে কি হলো, এইসব নানা চিন্তা মাথায় আসে। তো ওই যে তোমাদের সবসময় বলি না, আমার ভাগ্যটাই খারাপ। তো এদিকে তো অনুষ্ঠান শুরু হয়ে গেছে, অনেকক্ষণই শুরু হয়ে গেছে, অন্যান্য সিঙ্গাররা গান করছেন, আর এইদিকে মণ্ডপের মধ্যে দেখো ভিড় দেখো। আমি ভিডিও করছি, একটা লোক মানে অন্যান্য এমনি কম বয়সী ছেলেরা ঠিক আছে বলবে হাই গাইস বা হ্যালো এইসব বলে, মানে যখন ভিডিওটা ফোনটা উঁচু করে তুলি। আর এখানে একটা বয়স্ক লোক, হ্যাঁ আমার মায়েদের থেকেও বেশি বয়স হবে, সে লোকটা বলছে হাই দেখ ভিডিও করছে, হাই বল হাই বল। তো যাই হোক দেখো এখানে চলে এসে তখন ড্যান্স হচ্ছিল, তাই একটু তোমাদের সাথে ভিডিও করে শেয়ার করলাম। গান তো শেয়ার করতে পারছি না কপিরাইটের ভয়ে।
আমার মায়ের পায়ের জবা হয়ে দিল চায় যারে তোমরা কুঞ্জ সাজাও গো। একটু নামটা জোরে বলতে হবে, কার নাম ডাকবো নামটা বলতে হবে। আরেকবার এদিক থেকে সবাই মিলে। ওরে বাবা, ছোট ছোট বোনেরা বলছে না। তো মঞ্চে এমন একজনকে ডাকবো আজকের এই শেষ রজনী খঞ্চি কে এস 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 ক্লাবের এই ঋতুপর্ণা সেনগুপ্ত, পর্ণা সেনগুপ্ত। ওরে বাবা, সবাই চুপচাপ কেন? একটু জোরে হাততালি সবাই। আজকে ব্যাপারটা কি হয়েছে, সবাই দিদিকে দেখে এতটাই মনোমুগ্ধ হয়ে গেছে, সবাই একদম কেমন চুপচাপ হয়ে গেছে সবাই, পিন ড্রপ সাইলেন্স।
নমস্কার, কেমন আছেন?
করে অনেক প্রতিকূলতা মাথায় নিয়ে আমাদের টলিউডের প্রিয় নায়িকা ঋতুপর্ণা সেনগুপ্ত এই মঞ্চে এসেছেন, খঞ্চি কে এস এস ক্লাব। তার কারণ আমরা প্রত্যেকেই হয়তো খবরে বা নিউজে জানতে পেরেছি, আমাদের এই দিদির যিনি রক্তগর্ভা মা, তার শরীরটা কিন্তু একেবারেই ভালো নেই। বেলভিউ নার্সিংহোমে তার সাথে দেখা করে তারপর যেহেতু তিনি প্রতিশ্রুতি দিয়েছেন, সেই প্রতিশ্রুতি রাখার জন্য এত এত অগণিত মানুষ আমাদের খঞ্চি, এবং দিদি ভালো করেই জানেন যে কোলাঘাটের কতটা কাছে এটা। আজকে কেবলমাত্র আপনাদেরকে ভালোবাসেন বলে আমাদের স্বপ্নের নায়িকা আজকে কথা দেওয়ার জন্য আজকে এসেছেন এতটা প্রতিকূলতা নিয়ে। আমাদের বাড়িতে আমাদের মায়েরা অসুস্থ হলে কিন্তু আমরা চিন্তায় থাকি, বেরোতে পারি না। তার জন্য চাই ঋতুপর্ণা সেনগুপ্তের জন্য সবাই মিলে সচ্চে দিল সে জোরদার তালিয়া সবাই মিলে একসাথে।
দর্শকদের ভগবান মনে করি, কারণ তারাই আমাকে বানিয়েছে আজকে ঋতুপর্ণা। তাই আমার সবচেয়ে বেশি শ্রদ্ধা ভক্তি আমার এই মানুষগুলোর প্রতি আছে যারা আমার জন্য এতক্ষণ ধরে অপেক্ষা করছে। আর আমি এটাও জানি যে এই প্রত্যেকটা মানুষের আশীর্বাদ, ভালোবাসা এবং প্রার্থনার জোরে আমার মা নিশ্চয়ই ভালো হয়ে যাবে। হবে না বলো?
এটার জন্য তালি হয়ে যাক সবাই মিলে। আমরা ওনার দীর্ঘায়ু এবং সুস্থতা কামনা করছি। আচ্ছা, এবার দিদি আমি চাই যে মানে তুমি তো বুঝতে পারছো সবাই চুপ হয়ে গেছে, আমি তোমাকে একটা ছোট প্রমাণ দিতে চাই তোমার পারমিশন নিয়ে। প্রমাণটা দেবো এরকম যে তোমাকে মানুষ এখানে কতটা ভালোবাসে। আমি ওয়ান টু থ্রি বলবো, এটা কিন্তু তোমরাও ভালো করে শুনবে, আমি কিন্তু আগে কিছু শিখিয়ে দিইনি। সবার আগে আমি ওয়ান টু থ্রি বলবো কেবলমাত্র আমার ছেলেদের জন্য, ভাইদের জন্য, কাকু জেঠু যারা রয়েছেন তারা ওয়ান টু থ্রি বলার পর একটা তালি, অনেক ধরনের আওয়াজ করবে, মানে তোমার উপরে এটা ছেড়ে দিলাম।
আগে ছেলেদের,
মানে কেন তাহলে মেয়েরা কি ভালো করে রেকর্ডিংটা করে নিয়ে শুনে নিয়ে তারপর আওয়াজ বাড়াতে পারবে?
কারণ মেয়েরা তাহলে তারা পুরো পূর্ণ দমে প্রস্তুত হয়ে যাবে।
ও ঠিক আছে, চলো দিদির কথাতে এটাও সাই দিলাম। আমরা দিদির কথাতে মেয়েদেরকে, আমার মায়েদেরকে, বোনেদেরকে আমরা পরে সুযোগ দেব, কিন্তু ভাইদেরকে আচ্ছা ঠিক আছে, হ্যাঁ বরংটা একটু পরে করেছে। তো তো চলো সবার আগে আমরা ছেলেদের আওয়াজ শুনবো। শোনো ভাই, ইজ্জত কা সওয়াল, মঞ্চে কিন্তু ঋতুপর্ণা সেনগুপ্ত। আর বুবাইদা আমার ভয়েসটা একদম ড্রাই করে রাখো, আমার ভয়েসটা যেন ড্রাই থাকে, দিদিরটা ইকোতে থাক। আমরা ওয়ান টু থ্রি বলবো, কোনো মেয়েরা বা বোনেরা দিদির হয়ে আবার ছেলেদের হয়ে তালি দিয়ে দেবে না। ছেলেরা তালির সাথে সব রকম আওয়াজ কিন্তু করতে পারবে, সিটিটাও পর্যন্ত দিতে পারবে। Okay, so let's start. One two three.
তালি আর সিটি একসাথে। আচ্ছা ভাই, আমাদের ছেলেদেরকে আজকে দম কম নাকি মেয়েদেরকে ভালোবাসে বলে চুপচাপ দেখে নিয়ে এবার মেয়েদের গলাটা এবার দেখে নিচ্ছি। এদিক থেকেও কিন্তু আমি চাই, মন থেকে চাই, দিদির প্রতিনিধি মেয়েরা কিন্তু জিতবে, মায়েরা জিতবে, ঠাকুমারা জিতবে। ওকে, ওয়ান টু থ্রি। আচ্ছা, মেয়েদের মধ্যে কেউ সিটি বাজাতে পারে? দিদি আমাদের প্রিয় নায়িকা, তাই দিদি গান গাইলে আমরা সাপোর্ট, ভালোবাসা পাবো তো? এটা জোরে বলতে হবে ভাই, নাহলে কিন্তু আমি দিদিকে গান গাইতে দেবো না। পাবো তো? কিভাবে পাবো বলো, কেউ একজন বলো, এই বলো, এখানে বলো, বৌদিরা বলো কিভাবে পাবো? তালে তালে তালি দিতে হবে, গানের শেষে তালি দিতে হবে, তাই তো দিদি?
সবাই আমার সাথে করবে তো? হ্যাঁ কি না? সবাই একটা মিউজিক দিয়ে দাও। আমরা একটা আজকে প্রেমের গান গাইবো এখন, কেমন? কি বলো, জোরে হাততালি দিয়ে শোনাও আমাকে, বলো হ্যাঁ শুনবো। গুর্জিত আছে কিন্তু, একটু ডান্স হয়ে যাক বসে বসেই,
মঞ্চে একটু অবন্তিকাকেও ডেকে নেবো, পেছনের স্টেজ দিয়ে প্লিজ চলে আসবে,
ভালো লাগছে না কিন্তু তাহলে। অবন্তিকাকেও আসছে।
একসাথে হবে। আজকে ব্যাপারটা একটু অন্যরকম। মঞ্চে খোকনদাও রয়েছে আর আমরা রয়েছি খঞ্চি কে এস এস ক্লাবে। ঋতুদি অনেকদিন পরে শো প্রায়ই করছেন, কিন্তু এইরকম প্রতিকূলতার মধ্যেও ঋতুদিকে আমরা পেয়েছি, তার জন্য আমরা অনেকটাই কৃতজ্ঞ। আমি রাজীবকে বলবো অবন্তিকাকে নিয়ে চলে আসতে একসাথে। হ্যাঁ, এটা দিয়ে দেবো, এটা দিয়ে দেবো, এটা একটু মনিটরে দিও। হ্যাঁ
I love you.
দিদিকে অভিনয়, শোনো আমি একটা কথা বলি, অভিনয় যদি শুনতে হয়, দেখতে হয়, তাহলে কিন্তু টিভির পর্দায় আছে। অভিনয়ের জন্য যে যে সিনেমাগুলো আমরা দিদি ছোটবেলা থেকে দেখেছি সেইগুলো ইউটিউবে। আরেকবার জোর করে দিদি কি শ্বশুর বাড়ির কথা বলছে, জিন্দাবাদ করতে বলছে শ্বশুর বাড়ি, দেখো দেখো দেখো।
হ্যাঁ তো কে শ্বশুর বাড়ির পক্ষে আর কে বাপের বাড়ির পক্ষে? তাড়াতাড়ি বলে দাও, তাড়াতাড়ি বলে দাও।
আচ্ছা, শ্বশুর বাড়ির পক্ষে কে কে?
শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি, ক্যা বাত।
কিন্তু বাপের বাড়ি দিদি, মেয়েদের কাছে বাপের বাড়িটা একটা আলাদা ব্যাপার।
না, বাপের বাড়ি শোনো, শ্বশুর বাড়ি কে বলবে যে বাপের বাড়ি কিন্তু আসল, তাই জন্যই আমাকে শ্বশুর বাড়িতে পেয়েছো।
তাহলে এখন শ্বশুর বাড়ি জিন্দাবাদ হয়ে যাক একদম, ঠিক কি না?
কি কি বললাম বলো, ঠিক কি না? হ্যাঁ কি না?
সজনী গো।
এগুলো কিন্তু আমাদের সব আগে। হ্যাঁ, একটু জোর করে তালি হয়ে যাক। আর মঞ্চে ডেকে নেবো গুরজিৎ ভাইকে। কথা দিয়েছিলাম গুরজিৎ ভাই ফাটাফাটি নাচের পারফর্ম করবে, কিন্তু ঋতুপর্ণা সেনগুপ্ত যাওয়ার এই যেতে যেতেও যেন শুনতে পেয়ে যায়, সবাই মিলে একটু জোর করে তালি দিয়ে দাও ঋতুদির জন্য সবাই। এতক্ষণ উনি মঞ্চে ছিলেন।
ঋতুপর্ণা স্টেজ থেকে নামার পর এখানে যারা যারা বসেছিলেন সবাই দাঁড়িয়ে পড়েছে। তারপরে অনুষ্ঠান হয়েছিল, ওই একজন সিঙ্গার গান করছিলেন, উনিও সারেগামা পাতেও গান করেছেন, তো ওই সিঙ্গারই গান করছিলেন। তো এখানে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচানাচি করছিল, সবাই প্রচুর মজা করেছে। এই দেখো নাচানাচি শুরু করে দিয়েছে। সেই ঋতুপর্ণা থাকা অবস্থা থেকে আমাকে সবাই টানাটানি করছে নাচার জন্য। ওখানে বোনগুলো দাঁড়িয়েছিল, টানাটানি করছে নাচার জন্য। আমি তো কোনো রকমের ওদেরকে থামিয়ে রেখেছি, তোরা নাচ তোরা নাচ, আমি পরে নাচবো পরে নাচবো, এরকম করে থামিয়ে রেখেছি। তো সবার এত নাচ দেখে না আমার কলেজের সোশ্যালের কথা খুব মনে পড়ছিল। মানে লাস্ট ইয়ার তো আমাদের সোশ্যাল হলো না, কারণ করোনা হয়েছিল, তার জন্য আমাদের লাস্ট ইয়ারে সোশ্যাল হলো না। তার আগের বারে মানে আমাদের শেষ সোশ্যাল, আমাদের কলেজে আমাদের শেষ সোশ্যালে আমরা প্রচুর মজা করেছিলাম। তার পরের দিনই ছিল আমাদের ট্যুর, তাও আমরা কত রাতে ঘুমোতে গিয়েছিলাম। মানে সেইবারে তো মানে সোশ্যাল হলে আমি হোস্টেলে থেকে যেতাম। তারপরের দিন ট্যুর আছে, আমাকে পরের দিন বাড়ি আসতে হবে, তাও আমার কোনো তাড়া ছিল না জানো তো। সোশ্যালে অত রাত পর্যন্ত নাচানাচি করার পর আমরা ঘুমোতে মানে খেয়ে দিয়ে ঘুমিয়েছিলাম। তারপরে আমি আবার দুপুরের দিকে বাড়ি এসে জিনিসপত্র গুছিয়ে আবার নন্দকুমারে উঠেছিলাম, মানে ট্যুরে যাওয়ার জন্য আর কি বাসে উঠেছিলাম নন্দকুমার থেকে। তো এই রকম মানে ওই দিনটা দেখে, মানে আজকের দিনটা দেখে ওই দিনটার কথা খুব মনে পড়ে গেছিলো, ওই সোশ্যালের কথা। তো বোনগুলো যখন হাত ধরে টানছিল বারবার করে, একটু করে উঠে যাচ্ছি আবার এসে বসে যাচ্ছি, কারণ ভয়ও তো আজ এমনিতে রাত করে বাড়ি ফিরছি বলে বাবা রেগে আছে। তারপরে নাচানাচি দেখলে তো আরও খেপে বোম। তো এই প্রথম বছর মানে এত রাত করে বাড়ি ফিরছি, মানে বারোটা বেজে যাচ্ছে বাড়ি ফিরছি অনুষ্ঠান দেখে, নাহলে এত রাত করে কোনো বছর বাড়ি ফিরি না। মানে কোনো অভিনেতা বা অভিনেত্রী বা ওই সিরিয়াল থেকে কেউ এলে যখন অ্যানাউন্স করে তখন আমরা ওই গেটের কাছে চলে এসি, মানে আমার বাড়ি থেকে তো ওইটুকু গেটের কাছে চলে এসি, গাড়ি থেকে দেখে নিয়ে আবার চলে যাই। এই ফার্স্ট বছর, আগের বছর এসেছিলাম ভিডিও করার জন্য একটু, এই ফার্স্ট বছর এত লেট করে বাড়ি ফিরছি, মানে এটা প্রথম, এর আগে কোনো দিনও হয়নি। আর এখানে আজ নাচানাচি প্রায় প্রত্যেকটা মানুষ কম বেশি করেছে, কেউ কম কেউ বেশি করেছে আজকে হয়তো। তো
লাস্টের তো কিছু দেখাই, তুই একটা কিছু বলে যা।
টাটা, বাই বাই, শুভরাত্রি।
আবার কালকে দেখা ভাই তো বল,
কালকে দেখা হবে।
বন্ধ, এই এটা দিয়ে বন্ধ।
তো এখানে ওরা মাশরুম খাওয়ার জন্য দাঁড়িয়েছে, দুজন দুই ভাইপো দাঁড়িয়ে আছে মাশরুম খাবে বলে, গরম কি ঠান্ডা সেটাই চেক করছিল। আর আমার তখন পর্যন্ত আইসক্রিম শেষ হয়নি। ওদের আইসক্রিম খাওয়ার পর কাটলেট এগ রোল খাওয়া হয়ে গেছে, কিন্তু আমার এখনও আইসক্রিম শেষ হয়নি। আর এখানে বৌদিরা দাঁড়িয়ে ছিল। আর আজকে তো আমরা কেউ এক জায়গায় বসতে পারিনি, না বৌদি না কি বোনগুলো, সবাই দূরে দূরে ছিলাম, পরে লাস্টের দিকে কাছে।